পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির তিনজন ছাত্রীর শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল কিছু গুন্ডা। সেই নিয়ে গর্জে উঠেছিল ইউনিভার্সিটির ছেলেমেয়েরা। পারুল রায়ানের তত্ত্বাবধানে একটা আন্দোলনের সূচনা হয়েছিল। ওরা গিয়েছিল থানায়, কিন্তু পুলিশ অফিসার কিছুতেই ওদের এফআইআর নেননি, কারণ সেই গুন্ডাগুলো কোনো মন্ত্রীর চেলা ছিল, হাতে ছিল কোনো মন্ত্রী, তাই পুলিশও তার কেনা, সেই জন্য এদেরকে ভাগিয়ে দিয়েছিল। কোনো উপায় নেই, আন্দোলনে নামতে বাধ্য হয়েছিল, যাতে পরবর্তীকালে কারুর না ক্ষতি হতে পারে, সেই জন্যই এই প্রচেষ্টা। সবাই মিলে যখন আন্দোলন করছে তখন ওদের ওপর হামলা করেছিল, গুন্ডারা এসেছিল, মারপিট হচ্ছিল, ছিল সংবাদ মাধ্যম। সমস্তটা যখন বসু পরিবারের লোকেরা দেখতে পাচ্ছে, গর্জে উঠেছিল পারুলের উপর। বলছিল, এই মেয়েটাই আমাদের পরিবারটাকে শেষ করে ছাড়বে। দাদুও বারণ করেছিল, এরকম করিস না, এতে ক্ষতি হবে, কিন্তু পারুল রায়ান বেঁকে বসেছিল। সাথে ছিল ইউনিভার্সিটির প্রত্যেকটা ছাত্রছাত্রী। শেষ পর্যন্ত গুন্ডারা আক্রমণ করলেও আন্দোলন থামাতে পারেনি। চলে এসেছিলেন প্রিন্সিপাল সহ বাকি শিক্ষকরা, ওরাও এই আন্দোলনে নিযুক্ত হয়েছিলেন। এই যে পারুল রায়ান একটা ভালো প্রচেষ্টায় অংশগ্রহণ করেছে, সাথে আছে শিক্ষক মণ্ডলী। এসেছিল আশুতোষ বসু, অবাক হয়ে গিয়েছিল, এদেরকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছিল, কিন্তু এরা কেউ ফিরে যায়নি, আন্দোলনটা চালিয়ে নিয়ে যেতে চেয়েছে। এসেছিল গোপাল ন্যাড়াগোয়াল থেকে। বোনের যাতে ক্ষতি না হয় সেই কথাই ভাবছিল, বোন যে প্রাণের থেকেও বড় প্রিয়। রায়ান ওর মনের কথাটা বলতে চেয়েছিল পারুলকে, সুযোগ পায়নি, ভালোবেসে ফেলেছে। এই যে একটা অন্য ধরনের মেয়ে পারুল, বুঝতে পেরেছে যেন অগ্নিকন্যা। ওর হাত ধরে পৃথিবীটা অন্যরকমভাবে চিনছে রায়ান। সবাই নির্জলা আন্দোলন করছে, যতক্ষণ না দোষীদের শাস্তি দেওয়া হচ্ছে ততক্ষণ এরা আন্দোলন থামাবে না, জলও খাবে না।
অসুস্থ হয়ে পড়ছে সকলে। অর্কপাল হঠাৎ একটা কাগজের ছবি এনে দেখিয়েছে, রায়ান আর পারুল একে অপরকে জড়িয়ে ধরে আছে। সেই নিয়ে কিছু হাসি মজা করেছে। করতে করতে অর্কপাল অজ্ঞান হয়ে গেছে, এক ফোঁটাও জল খায়নি। ওর জ্ঞান ফেরানো হয়েছে, তারপর বলেছে তুই জল খেয়ে নে। বলছে না, যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত এক ফোঁটাও জল খাবো না, আমাদের যা হয় হয়ে যাক। কথা বলতে বলতে পারুলও অজ্ঞান হয়ে গেছিলো, ঢলে পড়েছিল রায়ানের কোলে। কিন্তু কেউ থামবে না, বলেছিল আমরা আন্দোলন চালিয়ে যাব। এদিকে হঠাৎ পারুল জানতে পেরেছে ওরই এক বান্ধবীর কাছ থেকে যে কিছু একটা ঘটতে চলেছে। ওরা দৌড়ে গেছে রায়ানকে নিয়ে, দেখছে শিরিন আর মধুরিমা ওরা নির্জলা আন্দোলনের বদলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। ওরা তো দেখে অবাক, বলছে তোদের জন্য তো আমাদের আন্দোলন বন্ধ হয়ে যাবে, সবাই ভাববে আমরা খেয়ে এই আন্দোলন করছি, তোদেরকে আর এখানে থাকতে হবে না, তোরা এখান থেকে বেরিয়ে যা তো। শিরিন আর কোনো কথা বলতে পারেনি, ধরা পড়ে গেছে। যাও বা কাছাকাছি থাকতে চেয়েছিল রায়ানের, পারুল থাকতে দিল না। মনে মনে বলছে আমি তোকে দেখে নেব পারুল, কিন্তু কোনো লাভ হচ্ছে না। রায়ান পারুলকে চিনতে পেরেছে, বুঝতে পেরেছে, একসাথে থাকতে থাকতে পারুলের প্রতি দুর্বলতা তৈরি হয়েছে। শেষ পর্যন্ত অনেকেই অসুস্থ হয়ে পড়ছে, শুয়ে আছে, ওখানে আছে নার্সরাও, ডাক্তার বদ্যি, কিন্তু কেউ এক ফোঁটা জলও খাওয়াতে পারছে না। সকাল হতে এসেছে শিক্ষামন্ত্রী, পুলিশ অফিসার, উনি এসে এদের অনেক উপকার করেছেন, উনি বাহবা দিয়েছেন। পারুল মুখ্য চরিত্র, সাথে আছে রায়ান, ওদের নাম দিকে দিকে ছড়িয়ে গেছে। শিরিন দূর থেকে দেখছে ওদের কীর্তিকলাপ। শিক্ষামন্ত্রী বলেছেন তোমাদের এই আন্দোলনে আমরা সাড়া দিতেই এসছি, দোষীদের 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করা হবে। আর এই যে পুলিশ অফিসার, উনিও নির্দেশ দিয়েছেন। এমনকি তোমরা যে থানাতে গিয়ে ছিলে এফআইআর নেয়নি ওসি, তাকেও আমরা সাসপেন্ড করেছি। ওরা তো আনন্দে আত্মহারা, ওদের আন্দোলন সফল হয়েছে। তারপর শিক্ষামন্ত্রী দু গ্লাস জল নিয়ে পারুল আর রায়ানকে দিয়েছেন, বলছে তোমরা তোমাদের আন্দোলনটা ভঙ্গ করো। সবাই হাততালি দিচ্ছে, নাচ গান করছে, ওরা জল খেয়ে নিল। আস্তে আস্তে সকলেই যে যার মতো খাবার খেলো। ওদের সফলতা দেখে সকলে খুশি। গোপাল বলছে যে আমাকে ন্যাড়াগোয়ালে ফিরে যেতে হবে, আমি তো থাকতে পারবো না। দাদুকে একটু বোঝাতে পারতাম, কিন্তু কোনো উপায় নেই, আমাকে জয়েন করতে হবে, কাজকর্ম ছেড়ে এসেছি। ও চলে যাচ্ছে ন্যাড়াগোয়ালে। বাড়ির লোকেরা আবার ফিরে যাচ্ছে, বাড়িতে দাদুকে সামাল দিতে হবে। এদিকে এরা তো জিতে গেল, সবাই যেন হোলি খেলছে। শিরিন আর মধুরিমা দূরে দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছিল রায়ান। বলেছে যে তোরাও চলে আয়, তোরাও তো সামিল ছিলি আন্দোলনে, আয় আমরা একই বন্ধু। তখন ওদেরকেও ডেকে আনলো, পারুলও নিয়ে এলো। সবাই মিলে খুব মজা করছে, আনন্দ করছে। হঠাৎ পারুলের হাতটা ধরে টানছে রায়ান, বলছে কী হলো, তুই এরম করছিস কেন? বলছে তোকে কিছু কথা বলতে চাই, কিন্তু ও বলতে পারছে না। পারুল ছিটকে বেরিয়ে যাচ্ছিলো, বলছে আরে জন্তু তুই শোন না, তোকে কিছু কথা বলবো। তখন বলছে বল না কি বলতে চাস। বলল দেখ আমি তোকে ভালোবেসে ফেলেছি। পারুল অবাক হয়ে তাকিয়ে আছে ওর দিকে। মনে পড়ছে যখন বিয়ে করে বাড়িতে ঢুকেছিল, ওকে কিছুতেই মেনে নেয়নি রায়ান, জোর করে বিয়েটা করেছিল দাদুর কথা রাখার জন্য। বলেছিল পারুলকে তুই এখান থেকে চলে যা, আমি তোকে কোনোদিনই বউ বলে মানব না, স্বীকার করব না। সমস্ত ঘটনাগুলো পারুলের মনে পড়ছে। তারপর ধীরে ধীরে পারুলের সাথে থাকতে থাকতে ও পারুলের সমস্ত ক্রিয়াকর্ম দেখে ওর প্রতি আকৃষ্ট হয়েছে। এ তো যে সে মেয়ে নয়, এ অন্য ধরনের মেয়ে, এর মধ্যে অনেক কিছু আছে। পরিবারের পাশে কিভাবে দাঁড়িয়েছে, সাহস জুগিয়েছে, এমনকি এই যে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ায়, এর মতো মেয়ে হয় না। শিরিন কিন্তু অন্য রকমের, সে নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। আনন্দ ফুর্তি হইচই বড়লোকের মেয়ে এই নিয়ে থাকতে ভালোবাসে, কিন্তু পারুল সেরকম না। তাই পারুলের প্রতি ও আকৃষ্ট হয়ে পড়েছে। পারুলও অবাক হয়ে রায়ানের দিকে তাকিয়ে আছে, একে অপরকে জড়িয়ে ধরেছে। এবার ওদের দেখে ওর মা কী করবে? মা চায় না যে পারুলের সাথে রায়ানের ভালোবাসা হোক, ওরা একসাথে সংসার করুক। বলেছিল ওই বাড়ির মেয়ে, আসলে তুমি পারুলের কাছে হেরে গেছো, তুমি ভাবছো পারুল তোমার প্রতিদ্বন্দ্বী, তোমার ছেলে যে ওকে বউ হিসেবে আস্তে আস্তে স্বীকার করে নিচ্ছে এটা তুমি মানতে পারছো না। আর তুমি জীবনে যা পাওনি পারুল পাচ্ছে, আর বাবার ভালোবাসা পাচ্ছে, সেগুলো তুমি পাওনি বলে তোমার এত রাগ। রায়ানের মা গান করতে চেয়েছিল, গান করতে দেয়নি ওর শ্বশুরমশাই। অনেক রাগ অভিমান জমা হয়ে আছে, তাই কিছুতেই পারুলকে রায়ানের জীবনে আসতে দিতে চায় না, ওকে দূরে ঠেলে দিতে চায়। ভালোবাসা তো অনেক দূরের কথা, মেয়েটাকে পছন্দই করে না। ছেলে এরকম একটা মেয়ের সাথে সংসার করবে কিছুতেই মেনে নেবে না।
শেষ পর্যন্ত পারুল আর রায়ানের মিলন হবে কিনা সেটাই আমাদের দেখার। ইউনিভার্সিটিতে উৎসব যেন দেখতে পাচ্ছি। যারা শাস্তির দাবি করেছিল তারা এখন খুব খুশি, যাদের অসম্মানিত করেছিল একদল গুন্ডা তারাও খুশি। সমস্তটাই হয়েছে পারুল আর রায়ানের জন্য, যদিও সাথে আছে ইউনিভার্সিটির প্রত্যেকটা ছাত্রছাত্রী, এমনকি প্রিন্সিপাল স্যার সকলেই। সেই জন্যেই এতটা আন্দোলন জোরদার হতে পেরেছিল। এসেছিলেন সেই জন্যই স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সকলে এসে ব্যাপারটা সামাল দিয়ে নিয়েছে। এইবার দেখতে থাকবো কী হয় শেষ পর্যন্ত। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।